আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটি উপহার দিতে যাইতেছি, এটা আপনারা যদি দেখেন তাহলে আপনাদের ওই সমস্যার সলভ হয়ে যাবে। তা আশা করি আপনারা আমার ভিডিওটা দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা এই পদ্ধতিতে মোটরের কানেকশন করলে আপনাদের মোটরে আশা করি আর কোনো সমস্যা হবে না। মোটরের নেগেটিভ পজিটিভ দুইটা লাইন এখানে আসছে। নেগেটিভ লাইনটা দেখেন আমরা সরাসরি মোটরের সাথে ডাইরেক্ট করে দিছি। আর এখানে সুইচ বোর্ডে দেওয়া হয়েছে, এটারও একটা কারণ আছে। আপনার এই নেগেটিভটা ছাড়া কিন্তু অটোটা স্টার্ট নেবে না। এই নেগেটিভ এই নেগেটিভটা ছাড়া দেখেন এই অটোটা স্টার্ট নেবে না। তারপরে দেখেন এখান থেকে মোটরের মোটর থেকে সরাসরি দুইটা তার আসছে। এই যে এই দিক দিয়ে দেখেন তারটা অবশ্যই একটু লম্বা। দুইটা তারের ভিতরে একটা দেখেন নেগেটিভ, এটা নেগেটিভ ডাইরেক্ট করে দেওয়া হয়েছে। আর এখানে দেখেন এই পজিটিভটা সরাসরি সুইচ বোর্ডে গেছে, যার জন্য এখানে একটা নেগেটিভ দেওয়া হয়েছে। আচ্ছা, আবার দেখেন এটা হইতেছে পজিটিভ তার। পজিটিভ পজিটিভ তারটারে আমরা সরাসরি অটোর উপরে কানেকশন করে দিছি। আবার ওইখান থেকে পাস হয়ে দেখেন সুইচ হয়ে কিন্তু আপনার নিচে আসছে, নিচে আসছে সুইচ হয়ে আপনার সুইচ হয়ে আপনার এটা নিচে আসছে, সরাসরি মোটর চলে গেছে। অবশ্যই আপনারা একটা নেগেটিভ উপরে দিবেন, না হলে মোটর স্টার্ট নেবে না, মানে অটো স্টার্টে অটো স্টার্টে কাজ করবে না। আর আর যে বিষয়টা বলতে চাইতেছি, দেখেন মোটরের দুইটা তার, এই দুইটা তারের ভিতরে কিন্তু একটা এখানে আর একটা এখানে। তাতে আপনাদের এটা সরাসরি মানে আমি একটা প্রমাণ দেখাই দিলাম যে মেন নেগেটিভ মোটরে লাগানি ছাড়া যদি আপনারা মোটর কানেকশন করেন, মোটরের যত ভোল্টেজ কমই থাক সাধারণত ডিস্টার্ব করবে না। এটা আমি নিজে পরীক্ষিত এবং আমি নিজে প্রমাণিত। এইভাবে আমি প্রায় তিন চার বছর যাবত চালাইতেছি। আমার অটোটি দেখেন এখনও যথেষ্ট সুন্দর আছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।